بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি ভাইজান, আপনি প্রশ্ন করেছেন একজনের বাবা সম্পর্কে যিনি শুক্রবারের নামাজ পড়তেন এবং আরও মাঝে মধ্যে ছাড়া ধরা করে নামাজ পড়তেন, এক কথায় নিয়মিত নামাজ পড়তেন না। তো তার জন্যে তার ছেলে দোয়া করতে পারবে কিনা, ইস্তেগফার করতে পারবে কিনা, এ বিষয়ে জবাব হলো যে ওলামায়ে দ্বীনের মাঝে ইখতিলাফ রয়েছে। নামাজ পরিত্যাগকারী যে অলসতা করে নামাজ পরিত্যাগ করে এ কাফের না বড় ধরনের পাপী মুসলিম, ফাসেক মুসলিম। এর আগে বলা যায় যে সমস্ত ওলামায়ে দ্বীন একমত যে যদি ফরজ নামাজকে কেউ অস্বীকার করে পরিত্যাগ করে তাহলে সে কাফের, এবং এই বিধান সর্বক্ষেত্রে প্রযোজ্য। যে কোনো ইসলামের বিধান যদি ইচ্ছা করে পরিত্যাগ করে, মানে অস্বীকার করে, অস্বীকৃতি জানায়, বলে যে আমি এটা মানি না, এই বিধান আমার পছন্দ না, তাহলে সে কাফের হয়ে যাবে। শুধু নামাজের কথা নয়, যে কোনো বিধান ইসলামের ফরজ, ওয়াজিব, সুন্নাহ, এক কথায় কোরআন হাদিস দ্বারা যেটা প্রমাণিত, এই প্রমাণিত কোনো বিষয়কে যদি অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। তো এই হিসাবে নামাজকে অস্বীকারী ব্যক্তি কাফের। এ বিষয়ে ওলামায়ে দ্বীনের ভিতরে কোনো দ্বিমত নাই। দ্বিমতের ক্ষেত্র হলো যে যদি কেউ নামাজকে স্বীকার জানে, নামাজকে স্বীকার করে যে এটা ফরজে বোধ এবং এটা পড়া উচিত এবং এটা মুসলিম কাফেরের মাঝে বিরাট বড় ধরনের ফারাক, তো এগুলো জানা সত্ত্বেও যদি কেউ নামাজকে ছেড়ে দেয় বা ছাড়া ধারা করে নামাজ পড়ে, তাহলে এদের বিধান কি? এরা কি কাফের নাকি খাঁটি, এরা খাঁটি কাফের নাকি ফাসেক মুসলিম? তো জমহুর উলামায়ে দ্বীন বলেন যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, যারা ইচ্ছাকৃতভাবে নামাজকে এভাবে পরিত্যাগ করে তারা বড় ধরনের পাপী, এবং এভাবে ইচ্ছা করে নামাজ পরিত্যাগকারীর শাস্তি হলো মৃত্যুদণ্ড। এ কথা চার ইমামের মধ্যে তিন ইমামই বলেছেন, যেমন ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম তিনজন তো বলা হলো, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, তারা সকলে একমত যে তাকে হত্যা করতে হবে যে ব্যক্তি এভাবে নামাজকে ছেড়ে দেয়, ছাড়া ধরা করে নামাজ পড়ে, মানে নামাজকে ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে, তো তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। নামাজকে যে ছেড়ে দিয়েছে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড।
স্বেচ্ছায় যদি নামাজকে ছেড়ে দেয়, নামাজ না পড়ে, তাহলে এ শাস্তি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের কথা হলো যে এই ব্যক্তির শাস্তি হলো আজীবন জেল, মানে আজীবন তাকে জেলখানায় রাখতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে ওলামায়ে দ্বীনের ভিতরে নামাজ পরিত্যাগকারী ব্যক্তি বিষয়ে তার শাস্তি বিধান বিষয়ে দেখা যাচ্ছে এখানে ইখতিলাফ রয়েছে। তিনি ইমামই বলছেন যে তাকে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড দিতে হবে, আর আবু হানিফা সাহেব বলছেন যে তাকে আজীবন জেলে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত স্বীকৃতি না দেয় নামাজ পড়ার ততক্ষণ তাকে জেল থেকে মুক্তি দেওয়া যাবে না। এই তিন ইমাম যে বলেছেন যে তার মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড দিতে হবে নামাজ পরিত্যাগ করার দায়ে, তো এই মৃত্যুদণ্ডটা কি কারণে, কি হিসেবে দেওয়া হবে? এটা কি তাকে কাফের হিসেবে এ দণ্ড, মোরতাদ হিসেবে, নাকি এটা তার নামাজ পরিত্যাগের পানিশমেন্ট, শাস্তি হিসেবে? তো এক্ষেত্রে ইমাম শাফি, ইমাম মালিক এই দুই মহামতি ইমাম বলছেন যে এটা তার পানিশমেন্ট হিসাবে, মানে নামাজ পরিত্যাগের শাস্তি। সুতরাং নামাজ পরিত্যাগ করার কারণে তাকে শাস্তি দেওয়ার পর, তার মৃত্যুদণ্ড কার্যকর করার পরে তার গোসল, কাফন, জানাজা, দাফন ইত্যাদি সব কিছু হবে, মুসলিমদের কবরস্থানে তার কবর দেওয়া হবে। যদিও ভালো মানুষ, মোত্তাকি, পরহেজগার, উঁচু উচ্চ পর্যায়ের কোনো আলেম, allah ভীরু কোনো আলেম বা মোত্তাকি শরিক হবে না, কিন্তু নামাজ পড়তে হবে, যেহেতু সে এক প্রকার মুসলিম এবং নামাজ পরিত্যাগের দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তো ইমাম শাফি, ইমাম ইমাম আহমদ বিন ইমাম মালিক এবং ইমাম শাফি তারা বলছেন যে তার এই মৃত্যুদণ্ডটা হলো তার নামাজ ত্যাগের শাস্তি হিসেবে, তবে সে একজন ফাসেক মুসলিম হিসেবে গণ্য থাকবে। ইমাম আহমদ বিন হাম্বাল বলেন যে না, তাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হলো এই জন্য যে সে কাফের মুরতাদ হয়ে গেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম, তিনি বলেছেন ইজা মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যে তার দিনকে পরিবর্তন করবে তাকে হত্যা করো। তো ইমাম আবু আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি বলেন যে তাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হবে নামাজ পরি নামাজ পরিত্যাগের দায়ে, এটা এজন্যই যে সে কাফের, সে মুরতাদ হয়ে গেছে নামাজ পরিত্যাগ করার কারণে। এবার নামাজ পরিত্যাগ করার কারণে যারা বলেন যে কাফের হয়ে যায়, একজন মুসলিম নামাজ পরিত্যাগ করলে কাফের হয়ে যায়, তারা এখানে ইখতিলাফ করেছেন যে নামাজ পরিত্যাগ করার ব্যাপারে তাদের ইখতিলাফের ধরন হলো এই যে এটা কয়েক ওয়াক্ত নামাজ পরিত্যাগ করলে সে বেনামাজি বলে গণ্য হবে বা কাফের বলে গণ্য হবে। তো কিছু কিছু ওলামায়ে দ্বীন এদিকে গিয়েছেন যে টোটালি যে নামাজ ছেড়ে দিবে সে আসল খাঁটি কাফের বলে গণ্য হবে, কিন্তু যে ছাড়া ধরা করে নামাজ পড়ে, যেমন শুক্রবারে নামাজ পড়লো বা সপ্তাহে একদিন দুদিন নামাজ পড়ে ফেললো, তো এক কথায় অনিয়মিত নামাজি, তো এই ব্যক্তির সম্পর্কে তারা বলেন যে না, একে কাফের বলা যাবে না, একে কাফের বলা যাবে না যে ছাড়া ধরা করে নামাজ পড়ে। এবং বলা যায় যে এই সিদ্ধান্তটাই জমহুর ওলামায়ে দ্বীন গ্রহণ করেছেন, মানে এই উম্মতের অধিকাংশ ইসলামিক স্কলার গ্রহণ করেছেন। এটা কি বড় বড় মুহাদ্দিসিন কেরাম এবং ওলামায়ে দ্বীন গ্রহণ করেছেন যে যদি কেউ ছাড়া ধরা করে নামাজ পড়ে তাহলে সে ব্যক্তি কাফের হবে না, তবে সে এক প্রকার বড় ধরনের পাপী তাপি মুসলিম, ফাসিক মুসলিম। এদিকে গিয়েছেন বলা যেতে পারে ওই চার ইমামের মাঝে তিন ইমাম এবং আরো অন্যান্য ওলামায়ে দ্বীন এবং বর্তমান জমানার আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি, তিনি নামাজ পরিত্যাগকারী বিধান মর্মে একখানা বই লিখেছেন। তো এই বই পড়লে মনে হবে না যে উনি কোনো ব্যাখ্যা করেন বেনামাজি বিষয়ে, মানে কোন ধরনের বেনামাজি কাফের। তবে তার ফতোয়ার কেতাব থেকে জানা যায়, একাধিক ফতোয়া থেকে, যে উনি ওই ব্যক্তিকে খাঁটি কাফের গণ্য করেছেন যে ব্যক্তি যে বেনামাজি টোটালি নামাজকে পরিত্যাগ করে দিয়েছে, মানে কোনো নামাজে সে নাই, না জুমা, না ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোনো নামাজ সে পড়ে না, কোনো দিনই সে নামাজ পড়েনি। তো এই ধরনের ব্যক্তিকে উনি বলেন যে কাফের। পক্ষান্তরে যে ছাড়া ধরা করে নামাজ পড়ে, যেমন জুমার নামাজ পড়ে নিল বা সপ্তাহে একদিন দুই দিন নামাজ পড়ে নিল, এক অক্ত ছাড়লো, চার অক্ত, এক অক্ত পড়লো, চার অক্ত ছাড়লো, বা দুই অক্ত পড়লো, তিন অক্ত ছাড়লো, তো এইভাবে ছাড়া ধরা করা নামাজ যে পড়ে তার সম্পর্কে আল্লামা ইবনে উসাইমিন বলছেন যে না, আমি তাকে কাফের বলতে পারবো না, আমার ক্ষমতা নাই তাকে কাফের বলার। তবে সে যে একজন বড় ধরনের পাপী এ বিষয়ে কিন্তু দ্বিমত নাই। তো যা হোক, প্রশ্নে উল্লেখিত পিতার সম্পর্ক পিতার সম্পর্কে আমরা বলতে পারি, যেহেতু প্রশ্নে বলা হয়েছে যে উনি জুমার নামাজ পড়তেন এবং মাঝে মধ্যে অন্যান্য নামাজও পড়তেন, অন্যান্য ওয়াক্তের নামাজও পড়তেন, তবে মাঝে মধ্যে, নিয়মিতভাবে নয়। তো জমহুর ওলামায়ে দ্বীনের নিকটে এই ব্যক্তি এক প্রকার ফাসেক মুসলিম, মানে অত্যন্ত পাপিষ্ঠ এক প্রকার মুসলিম, মানে কাফের নাই, খাঁটি কাফের নাই। তো এই সমস্ত জমহুর ওলামায়ে দ্বীনের অভিমত অনুযায়ী আমরা বলতে পারি যে যেহেতু মুসলিম তাকে গণ্য করা হয়েছে, অধিকাংশ ওলামায়ে দ্বীন গণ্য করেছেন, অতএব আশা করা যায় যে যেহেতু সে মুসলিমের সীমানা রয়েছে, ইসলামের গণ্ডিতেই রয়েছে, ছাড়া ছাড়া ধরা করে নামাজ পড়ার কারণে, একবারে খাঁটি কাফের পরিণত হয়নি। সুতরাং তার জন্যে দোয়া খায়ের করা যেতে পারে, দোয়া করা যেতে পারে সন্তানের পক্ষ থেকে। অনুভাবে অন্যান্য মুসলিমগণ যে দোয়া করে সে দোয়া দিয়ে ইনশাআল্লাহ উপকৃত হবে। তদ্রূপ দান খায়রাত যদি করা হয় তার আত্মীয় স্বজনের পক্ষ থেকে বা সন্তানের পক্ষ থেকে, ইনশাআল্লাহ এটা দিয়েও তার উপকার হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এটা বললাম যে ওই সমস্ত ওলামায়ে দ্বীনের অভিমত অনুসারে যারা তাকে খাঁটি কাফের গণ্য করেননি, কারণ একটু পূর্বে আমরা বললাম যে অধিকাংশ ওলামায়ে দ্বীন যারা ছাড়া ধরা করে নামাজ পড়ে তাদেরকে খাঁটি কাফের হিসেবে গণ্য করেননি, তবে তাদের আচরণটা মুনাফেক সদৃশ এটাই বলেছেন এবং তাদেরকে এক প্রকার পাপাচারী muslim হিসেবে গণ্য করেছেন। এই মতেরই দিকে গিয়েছেন অধিকাংশ ওলামায়ে দ্বীন, যাদের মাঝে বলা যেতে পারে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, অনুরূপভাবে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, তাকেও মানে এই পর্যায়ে নেওয়া যেতে পারে, কারণ উনিও এভাবে ছাড়াধারাকারী নামাজ বেনামাজিকে একবারে টোটাল কাফের বলেননি, মানে খাঁটি কাফের বলে গণ্য করেননি। এবং বর্তমান জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি, তিনিও এই প্রকৃতির বেনামাজিকে তিনি পাপাচারী মুসলিমের অন্তর্ভুক্ত গণ্য করেছেন। এক কথায় তিনিও এ জাতীয় মুসলিমকে কাফের বলেন না। তাহলে আশা করা যায় যে এই সমস্ত মহামতি আইম্মায়ে মুহাদ্দিসিন, আইম্মায়ে কেরাম এবং মুহাদ্দিসিন এজামদের ফতোয়ার নিরিখে বলা যায় যে ইনশাআল্লাহ প্রশ্নে উল্লেখিত ব্যক্তিটি, মানে যে বাপের কথা বলা হলো, আশা করি উনি পাপা অত্যন্ত পাপী muslim বটে, কিন্তু কাফের হয়ে যাননি। সুতরাং তার পক্ষ থেকে তার সন্তান কল্যাণের কাজ করতে পারেন, যেমন যেগুলি হাদিস সম্মত দলিলে এসেছে, যেমন তার জন্য দোয়া করা, অনুভাবে দান সদকা খয়রাত করা, তবে প্রথার অনু প্রথার অনুগামী হয়ে এই তিন দিনের দিন, সাত দিনের দিন চল্লিশা খানা ইত্যাদি দেবে না, কারণ এগুলো বিদাতি খানা, এগুলো বিজাতীয় অনুসরণে এই সমস্ত খানা দেওয়া হয়ে থাকে, এগুলো বর্জন করবে। অনুভাবে ওই মৃত ব্যক্তি উপলক্ষে koran খানি, তারপর খতমে জালালি, খতমে খাজেগান, দোয়া ইউনুস, দোয়া গঞ্জল আরশ ইত্যাদি, এগুলি সবই বিদাতের ঝুলি, এগুলো পরিহার করবে। তো সুন্নতি তরিকায় এই জাতীয় ওই পরলোকগত ব্যক্তির পক্ষ থেকে ইসালে সওয়াবের ব্যবস্থা করা যেতে পারে। যেমন মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ উমরা করার নিয়ম রয়েছে, তবে যে করবে হজ উমরা তাদের পক্ষ থেকে অবশ্যই তার নিজের হজ উমরা আগে থাকতে হবে। তো মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ উমরা করা যায়। অনুভাবে মৃত ব্যক্তির দান ঋণ পরিশোধ করলে মৃত ব্যক্তি উপকৃত হয়। অনুভাবে উন্মুক্তভাবে দান খায়রাত করা যায় মৃত ব্যক্তির পক্ষ থেকে, এবং বিশেষ করে স্থায়ী দান করাটা বেশি উত্তম। অনুরূপভাবে আমভাবে সাদকা খায়রাতের রাস্তা উন্মুক্ত রয়েছে, যেমন গরিব, বিধবা, এতিম, অসহায়দের প্রতি দেখাশোনা করা, সহানুভূতির হাত বাড়ানো যেতে পারে, গরিব মানুষকে কাপড় চোপড় কিনে দেওয়া যেতে পারে, এতিমের লালন করা যেতে পারে এই মৃত ব্যক্তির পক্ষ থেকে। কোনোভাবে মসজিদ মাদ্রাসায় অর্থ নিয়োগ করা যেতে পারে, বা মসজিদ বানানো যেতে পারে, বা মসজিদ বানানোর ক্ষেত্রে সহায়তা করা যেতে পারে। অনুরূপভাবে বোখারি সেট কিনে বড় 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 মাদ্রাসায় দেওয়া যেতে পারে, যেখানে ছাত্ররা পড়ে উপকৃত হয়। অনুরূপভাবে koran কিনে মসজিদ দেওয়া যেতে পারে। তো এই সমস্ত দান খায়রাতগুলিকে বলা হয় এক প্রকার স্থায়ী দান। তো এই স্থায়ী দানের দিকে বেশি অগ্রসর হওয়া উচিত। আর খাদ্য খাওয়ার সাথে যেহেতু কুসংস্কার জড়িয়ে রয়েছে, অতএব খাদ্য পরিহার করে এই জাতীয় দান খায়রাতের প্রতি আগ্রহী হওয়া উচিত। তো ইনশাআল্লাহ এই সব পদ্ধতিতে পদ্ধতিতে যদি মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করা হয়, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। আশা করি বুঝতে পেরেছেন যে ছাড়া ধরা করা করে নামাজ আদায়কারী ব্যক্তি সে অবশ্যই বড় ধরনের পাপাচারী, তবে ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যায় না জমহুর ওলামায়ে দ্বীনের নিকট। তারা মনে করে যে তারা এই জাতীয় বেনামাজি, তাদের তারা তাদের কলেমার মাধ্যমে উপকৃত হবে, আর এইভাবে নামাজ পড়ার কারণে তারা ইসলামের গণ্ডি থেকে মানে বের হয়নি, মানে সারা ধরা করে পড়েছে এই কারণে। যদি টোটালি ছেড়ে দিত তাহলে কিন্তু অনেক অনেক ওলামায়ে দ্বীন রয়েছেন যারা তাকে একেবারে খাঁটি কাফের মোরতাদ মনে করেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে প্রশ্নে উল্লেখিত পিতার অবস্থা কীরকম এবং তার পক্ষ থেকে দান খায়রাত করা যায় কি যায় না। ধন্যবাদ। সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান ইলা ইয়াউমিদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।